গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমরা অনেক দিন পর আউটিংয়ে বেরিয়েছি বন্ধুরা মিলে। বন্ধুরা বলতে আমরা দুই বন্ধু রয়েছি আর সাথে রয়েছে সুমন। এই যে আমরা এখন যাচ্ছি তমলুকের, তমলুক তো বর্গভীমা মন্দিরে। তো আজকে কৌশিকী অমাবস্যা, খুব ভালো দিন, তাই আমরা এই দিনটাই ডিসাইড করেছি যে আজকে আমরা গিয়ে ওখানে পূজা দেব, প্লাস একটু ঘুরবো। তো ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো মন্দিরের ভিতরের প্রতিটা জায়গা, প্লাস মন্দিরটা একটু এক্সপ্লোর করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটি। এখন দাদার দোকানে আমরা একশো টাকা করে নিয়েছি পূজা দেওয়ার জন্য, আর সাথে রয়েছে একটা দুশো টাকার। দাদা দুশো টাকার তো এটা? এটা তিনশো টাকার। এগুলো নিয়ে আপনি এখানে জুতাও রাখতে পারেন, জুতা রাখার ব্যবস্থা রয়েছে দাদার দোকানে, প্লাস একদম মন্দিরের সামনেই দোকান। তো আমরা এই একশো টাকার করে নিয়েছি, একটা করে মায়ের পূজা দেবো। এবার আমরা যাচ্ছি পুজো দিতে, এসে দাদার কাছ থেকে আবার জেনে নেবো কিছু ব্যাপারে। একদম এটা মন্দিরের গেট, আমরা উপরের দিকে উঠছি একদম। মন্দির চত্বরে প্রবেশ করে আমরা মন্দিরের চারপাশটি একটু ভালো করে ঘুরে নিলাম। এই বর্গভীমা মন্দিরটি একান্ন পীঠের একটি অন্যতম মন্দির। আর এই মন্দিরের বিশেষ গুরুত্ব হলো এখানে মাকে শোল মাছ দিয়ে ভোগ নিবেদন করা হয়। আর আপনারা যদি মায়ের প্রসাদ গ্রহণ করতে চান তাহলে জন প্রতি একশো দশ টাকা করে কুপন মূল্য। আমরা আগে থেকেই ফোন করে কুপনের জন্য নাম নথিভুক্ত করে দিয়েছিলাম।
আসুন। মামিদস্বামী।
আসন পড়ে গেছে, লাইন দিয়েছে সবাই। মন্দিরে প্রসাদ সেবনের জন্য সবাই বসে গেছে, সুন্দর লাইন করে বসছে সবাই। আর যতজন বসে ভর্তি হয়ে গেছে, তাই দু সাইড ভর্তি হয়ে গেছে, তাই সামনের দিকে লক করে দিয়েছে গেট। আবার নেক্সট আরেকটি ব্যাচ হবে, তারপরে দেবে। এখন আমাদের প্রসাদের জন্য ওয়েট করছি, কখন আসে মায়ের প্রসাদ। কুপন নিচ্ছে আর একে একে থালা দিচ্ছে, মানে কুপন দেখালেই আপনাকে থালা দেবে এখানে, এই সিস্টেম চলছে। আমার বন্ধু অধীর আগ্রহে বসে আছে হাতে কুপন নিয়ে, হাতে ওর জল বোতল, জল গ্লাস আছে, কুপন নেই। ও ভাবছে যে ওর কাছে কুপনটা আছে না নেই। খুব অধীর আগ্রহে বসে আছে যাতে ওই থালাটা কালেক্ট করে।
চাটনি আসছে এরপরে, তারপরে আসবে পায়েস। আমাদের মন্দির পরিদর্শনের কাজ এখানেই সমাপ্ত হলো এবং মন্দিরটা ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম, প্রসাদ সেবনও কেমন হয় ওটাও দেখালাম। তো আমাদের প্রসাদকে খুবই ভালো লাগলো। আর মন্দিরটা দেখে আপনাদেরকে কেমন লাগলো আমরা যে যেটুকু দেখাতে পেরেছি ব্লগের মাধ্যমে। তো এরপরে আমরা যাব একটি নতুন ডেস্টিনেশনে, সেটি হলো মহিষাদল রাজবাড়ি। তো মহিষাদল রাজবাড়িতে গিয়ে আবার একটি নতুন ব্লগ শুরু করব। তো এইখানে এই ব্লগটি সমাপ্ত করলাম, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।